লজ্জা, লজ্জা, লজ্জা। মমতা সরকার লজ্জা, লজ্জা, লজ্জা। মমতা সরকার হায় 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 হায়।
পশ্চিমবাংলায় সন্দেশখালীর মধ্যে গত জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে মহিলাদের উপর অকথ্য নির্যাতন ও সম্মানহানি করে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বলে অভিযোগ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের। তারই পরিপ্রেক্ষিতে সারা ভারতবর্ষের সাথে তাল মিলিয়ে মঙ্গলবার দুপুরবেলা কৈলাসহর রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলা কমিটি। রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের মূল ফটক বন্ধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলা কমিটি। পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলা কমিটি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ঊনকোটি জেলা সংগঠন মন্ত্রী সন্দীপন সাহা বলেন, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যদি সুষ্ঠু তদন্ত না করে তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
নমস্কার, আপনারা সকলে অবগত আছেন যে গত জানুয়ারি পাঁচ তারিখ থেকে যে পশ্চিমবঙ্গের যে সন্দেশখালীর মধ্যে আমাদের নারীদের উপর যে তৃণমূল কংগ্রেসের যে স্বৈরাচারী সরকার, যে গুন্ডা বাহিনীর দ্বারা আমাদের নারীদের সম্মান লুটা হচ্ছে, এমনকি তাদের যে পার্টি অফিস রয়েছে, পার্টি অফিসের মধ্যে আমাদের মা বোনদেরকে নিয়ে তারা সম্মান লুটছে। এর প্রতিবাদে আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শুধু ত্রিপুরা রাজ্য নয়, পুরো ভারতবর্ষের মধ্যে আজকে বৃহৎ আকারের যে ধর্ণা প্রদর্শন করছে, এক্ষেত্রে আজকে আমরা ঊনকোটি জেলার মধ্যেও আজকে বৃহৎ আকারে ধর্ণা প্রদর্শন করি।
কি বার্তা দিতে চাইছেন আপনারা এই
আমরা বার্তা দিতে চাইছি, যদি মমতা ব্যানার্জি তার সুষ্ঠু তদন্ত না করে, ভবিষ্যতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বৃহৎ থেকে বৃহৎ আন্দোলনে যাবে এবং তা কতটুকু রূপ ধারণ করতে পারে মমতা ব্যানার্জি তার ধারণা নেই। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ছাত্র সংগঠন শুধু ছাত্রদের সাথে নয়, সমাজের সাথে, রাষ্ট্রের সাথে কতটুকু প্রভাব বিস্তার করতে পারে তার মমতা ব্যানার্জি এখনও ধারণা করতে পারেনি। মমতা ব্যানার্জি বুঝবে আজকের পর থেকে আজকে ভারতবর্ষের মধ্যে যে বৃহৎ আকারের যে ধর্ণা প্রদর্শন হচ্ছে প্রত্যেকটা জায়গার মধ্যে, তারপরে মমতা ব্যানার্জি তার থেকে অনেক কিছু শিক্ষা পাবে, এতটুকুই বলতে চাই।
কি না আপনার?
আমার নাম সন্দীপন শাহ, ঊনকোটি জেলা জেলা সংগঠন মন্ত্রী, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।